হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. বর্ষা একদম একদম 100% যে বর্ষা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর যখনই বাগানে আসি আর পাতার ওপর এরকম বৃষ্টির যে বিন্দুগুলো পড়ে থাকে দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে এরকম বৃষ্টি দেখতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়ে কথা হতে চলেছে সেই টপিকে তো আসছি। তো প্রথমে তোমাদের বলি যে অনেক বন্ধু এই বর্ষার মধ্যে কী খাবার দেবো এটা নিয়ে খুব চিন্তিত। মানে আমাকে অনেকবার প্রশ্ন আসছে যে অনির্বাণ এখন কি খাবার দেবো। তোমাদের আমি আমার গাছগুলো একটুখানি দেখাচ্ছি, দেখো তোমাদের কি মনে হচ্ছে খাবারের কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন আছে কি না? কোনো প্রয়োজন নেই। এই বৃষ্টি জলে যথেষ্ট পরিমাণে নিউট্রিশন আছে গাছগুলোকে ভালো রাখতে, গাছগুলোকে নতুন উদ্যমে বাঁচিয়ে রাখতে আর নতুন জীবন শক্তি সঞ্চার করতে পারে এই বৃষ্টি। তো সেই কাজটাই কিন্তু বৃষ্টি করছে। তোমাদের যত গাছ আছে, যত আউটডোর গাছ আছে, যদি সেগুলো মৃতপ্রায় অবস্থাতেও যদি চলে যায়, দেখবে বৃষ্টির জলে সে আবার বেঁচে উঠেছে। তো বর্ষার সময় এই খাবার দাবার নিয়ে একদম চিন্তা করো না, ঠিক আছে? তো আজকে যেটা নিয়ে চিন্তা আমরা করব, যেটা নিয়ে কথা আমরা বলবো, সেটা হচ্ছে বর্ষায় অবশ্যই যেটা স্প্রে করতে হবে, বর্ষায় অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। এই খাবার দেওয়া থেকে তোমাদের চিন্তা থাকতে পারে ফাঙ্গাস, ফাঙ্গিসাইডটা কিন্তু তোমাদের দিতেই হবে। যেটা ভুল করলে তোমাদের গাছ কিন্তু একদম মানে খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? এবার আমি বলছি না যে দিলেই তোমাদের গাছ ভালো থাকবে, না দিলে তোমাদের গাছ একদম বরবাদ হয়ে যাবে, এরকমও কিন্তু না। কিন্তু মোর দ্যান 50% চান্সেস থাকে তোমাদের গাছে ফাঙ্গাস অ্যাটাক হওয়ার, যদি তোমরা গাছে ফাঙ্গিসাইড না প্রয়োগ করে থাকো, ঠিক আছে? এ ফাঙ্গিসাইড না দিলে কী হবে? ফাঙ্গিসাইড না দিলে তোমাদের গাছে ফাঙ্গাল ইনফেকশান হবে, ফাঙ্গাসজনিত বিভিন্ন রকম সমস্যা হবে, পাতা পচে যাবে, পাতা ঝরে যাবে, গোড়া পচে যাবে, বিভিন্ন রকম জিনিসপত্র হবে। এবার তোমাদের যদি একটু প্রথমে বলি যে ফাঙ্গাস হয় কেন, দেখো ফাঙ্গাস হয় তার একমাত্র কারণ হচ্ছে যে অতিরিক্ত জল যদি গোড়ায় জমে যায় বা অতিরিক্ত জল গোড়ায় পড়ছে, জলটা ঠিকমতো ড্রেন আউট হচ্ছে না, তখন গিয়ে কিন্তু একটা ফাঙ্গাস ইনফেকশান হয়। আবার কোথার থেকে হতে পারে, ধরো কোনো গাছের কোনো ডাল ভেঙে গেছে, সেই ভাঙা অংশটায় ক্রমাগত জল পড়ছে, জল পড়তে পড়তে কী হচ্ছে না ওখান থেকে একটা ফাঙ্গাস অ্যাটাক বা ফাঙ্গাস ইনফেকশান হয়ে যাচ্ছে।
এমনও হয় যে তোমরা হয়তো কোনো গাছে ডাল কেটেছো, সেই গাছে ফাঙ্গিসাইড দাওনি, ফলে সেখান থেকেও কিন্তু একটা ফাঙ্গাসজনিত সমস্যা হতে পারে। আমি একটা ফাঙ্গাস অ্যাটাক আমার গাছে হয়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ, এটা কিন্তু এক ধরনের ফাঙ্গাস, বোঝা গেছে? এটা হয়েছে আমার গাছে। এটা দেখো, এমন না যে আমার গাছে গোড়ায় জল জমছে বা কিছু হয়েছে, এটা কিন্তু মানে কেন হয়েছে, কী জন্য হয়েছে নিজেও জানি না, ঠিক আছে? এটা কেন হয়েছে, কী জন্য হয়েছে নিজেও জানি না। ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে, সেটা ওর কাজ করছে, ঠিক আছে? নতুন যে পাতাগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু একদম ওকে আছে, কিন্তু এই পাতাগুলো দেখো কী অবস্থা হয়েছে, ঠিক আছে? এটা অনেক সময় আবার হয়, এই যে অতিরিক্ত গরম, এই গরম থেকে আবার বৃষ্টি পড়েছে, ঝপ করে ঠান্ডা হয়েছে, তো এই ওয়েদার চেঞ্জে থেকেও কিন্তু একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে। তো আমরা কি করব যাতে আমাদের গাছে কোনো রকমের সমস্যা, আমাদের গাছে যাতে কোনো রকম প্রবলেম না হয়, তার জন্য আমরা ফাঙ্গিসাইডটা স্প্রে করব, বোঝা গেছে? ফাঙ্গিসাইড স্প্রে করব। এবার কতবার স্প্রে করব, এইটা হচ্ছে বড় একটা ভাইটাল প্রশ্ন। কতবার স্প্রে করব, কখন স্প্রে করব, কারণ সবসময় তো এখন বৃষ্টি হচ্ছে। দেখো কতবার স্প্রে করবে, অন্তত যদি সপ্তাহে দুদিন স্প্রে করা যায় তাহলে গাছ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে থাকবে, ঠিক আছে? মানে অন্তত দুদিন, কিন্তু নিদেন পক্ষে সপ্তাহে একদিন এখন ফাঙ্গিসাইড স্প্রে করতেই হবেই হবে। মানে এটা ছাড়া কোনো উপায় নেই, বোঝা গেছে? ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে কখন স্প্রে করব? সবসময় তো বৃষ্টি হচ্ছে। ফাঙ্গিসাইড এখন স্প্রে করার কোনো পার্টিকুলার নিয়ম নেই যে তোমাকে এই সময় স্প্রে করতে হবে, এই সময় স্প্রে না করলে তোমার গাছ মরে যাবে, এরকম কোনো ব্যাপার না। তোমাদের যখন খুশি তোমরা কিন্তু ফাঙ্গিসাইডটা স্প্রে করবে, কারণ এখন সেরকমভাবে রোদ উঠছে না, প্রখর দাবদাহ হচ্ছে না যে দিনের বেলা দিতে পারবে না রাতের বেলা দিতে হবে, এরকম কোনো ব্যাপার না, বা বিকেলবেলা দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তোমরা যখন দেখছো বৃষ্টি পড়া এখন বন্ধ আছে, বৃষ্টি পড়া এখন স্টপ আছে, তোমরা ছাদে গেলে গিয়ে ফাঙ্গিসাইড স্প্রে করে দিলে। এবার এখানে একটা ব্যাপার আছে, এবার ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার ধরো উইদিন 10 to 15 minutes বৃষ্টি হয়ে গেল, বুঝতে পেরেছো? মানে 10-15 মিনিটের মধ্যে বৃষ্টি হয়ে গেল বা আধা ঘন্টার মধ্যে বৃষ্টি হলো, তাহলে কিন্তু তোমাদের আবার দিতে হবে। এবার তখনই আবার স্প্রে করতে যেও না, তোমরা তখন একটুখানি অন্তত ঘন্টা দুয়েক ঘন্টা তিনেক একটু ওয়েট করে যাও, বা দিনের বেলা হলে বিকেলের জন্য ওয়েট করো, বিকেলে স্প্রে করো, বা বিকেলে যদি স্প্রে করে থাকো, যদি এরকম বৃষ্টি হয়ে যায় তৎক্ষণাৎ, তাহলে পরের দিন সকালে স্প্রে করবে, বোঝা গেছে? কিন্তু ফাঙ্গিসাইড দিয়ে অন্তত ঘন্টা খানেক বা তার বেশিক্ষণ সময় যেন সেটা গাছের ওপর থাকে, তাহলে কাজ করবে, আদারওয়াইজ কিন্তু মানে দেওয়াটাই বৃথা, ঠিক আছে? মানে দেওয়াটাই নষ্ট হলো। এই জিনিস একটা তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে, বোঝা গেছে? এই একটা জিনিস হলো। এরপর প্রশ্ন আসছে যে কোন ফাঙ্গিসাইড দিলে ভালো হবে, কোনটা দিলে গাছ সুন্দর থাকবে, কোনটা সবথেকে ভালো। দেখো, আমি আলাদা করে এখন বলবো না যে এইটাই কেন, এটা কিনলেই ভালো। দেখো, মার্কেটে অনেক রকম আছে, সাপ আছে, ব্যাভিস্টিন আছে, প্ল্যান্ট প্রোটেক্টর আছে, সবগুলোই আমি তোমাদের দেখিয়েছি। আর প্ল্যান্ট প্রোটেক্টরের কথা আরও বলবো কেন, প্ল্যান্ট প্রোটেক্টরে কিন্তু ফাঙ্গিসাইড প্লাস পেস্টিসাইড, মানে দুটো কাজ ও একটাতেই করবে। প্ল্যান্ট প্রোটেক্টরের ওপর আমি ভিডিও দিয়েছি, যারা দেখোনি অবশ্যই কিন্তু চেক করে নিও। মানে ফাঙ্গিসাইড পেস্টিসাইড একসাথে তোমাদের কাজ হয়ে যাবে। এবার যদি পার্টিকুলারলি ফাঙ্গিসাইড বলি, যে কোনো সিস্টেমিক ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট বেস না, ফাঙ্গিসাইড দুরকম হয়, সিস্টেমিক আর কন্ট্যাক্ট বেস, ঠিক আছে। এর ওপর আমি ডিটেল ভিডিও আমি করেছিলাম ফাঙ্গিসাইডের ওপর, যারা আমার পুরোনো ভিডিও দেখেছো তারাও জানো, যারা জানো না তাদের জন্য ভিডিও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। তো সিস্টেমিক ফাঙ্গিসাইড আর কন্ট্যাক্ট বেস দু রকমের হয়, তো তোমরা চেষ্টা করো সিস্টেমিক ফাঙ্গিসাইড গাছে এই বর্ষায় স্প্রে করতে, বোঝা গেছে? সিস্টেমিক ফাঙ্গিসাইড গাছে স্প্রে করলে তোমাদের গাছ কিন্তু মানে খুব ভালো থাকবে, খুব সুন্দর থাকবে। কন্ট্যাক্ট বেসের থেকে সিস্টেমিক ফাঙ্গিসাইডের ওপর আমি বেশি জোর দেবো। যদি পসিবল হয়, যদি তোমাদের কাছে সিস্টেমিক ফাঙ্গিসাইড না থেকে থাকে, তোমরা সিস্টেমিক ফাঙ্গিসাইডটা কিন্তু জোগাড় করতে পারো, জোগাড় করে গাছে প্রয়োগ করতে পারো, বোঝা গেছে? সিস্টেমিক ফাঙ্গিসাইড মানে প্রায় সব nursery তে সব দোকানে পাওয়া যায়, ডেফিনেটলি পেয়ে যাবে। আর কারোর কাছে ধরো উপায় নেই, সে এখন সিস্টেমিক ফাঙ্গিসাইড জোগাড় করতে পারছে না, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। তোমাদের কাছে যেটা আছে সেটাই তোমরা গাছে প্রয়োগ করো, গাছ কিন্তু ভালো থাকবে, বোঝা গেছে? এটাই হচ্ছে মোদ্দা কথা। ফাঙ্গিসাইডটা কিন্তু দিতে হবে, এটা একদম মিস করা যাবে না, একদম কিন্তু ভোলা যাবে না। তোমাদের সে যে কোনো গাছ হোক, যে কোনো গাছ হোক, সেই সব গাছে কিন্তু ফাঙ্গিসাইড দিতে হবে। সেটা ফলের গাছ হতে পারে, সেটা তোমার ফুলের গাছ হতে পারে, অ্যাডেনিয়াম হতে পারে, ইনডোর গাছ হতে পারে, আর তোমার অর্কিড হতে পারে, সব গাছে ইচ অ্যান্ড এভরিথিং, যত গাছ আছে সব গাছে কিন্তু দিতে হবে ফাঙ্গিসাইড। বোঝা গেছে? ক্লিয়ার করেছি, ঠিক আছে? আশা করছি ফাঙ্গিসাইড নিয়ে তোমাদের আর কোনো রকমের কোয়ারিজ, কোনো রকম প্রশ্ন থাকবে না। কিন্তু প্রশ্ন থাকতেই পারে, কোনো অসুবিধা নেই, তার জন্য কমেন্ট সেকশন আছে, অবশ্যই কমেন্ট করো, তোমাদের সব প্রশ্ন উত্তর আমি দেবো। তো যেই সকল বন্ধুরা খালি আমাকে প্রশ্ন করছো কি খাবার দেবো, কি খাবার দেবো, খাবার এখন এত চিন্তা করো না, খাবার অটোমেটিক্যালি গাছ পেতে থাকছে। তো তোমাদের যেটা এখন চিন্তার বিষয় হতে হবে সেটা হচ্ছে যে ফাঙ্গিসাইডটা কিন্তু অবশ্যই দেবে, ঠিক আছে? আমি অনেকগুলো ফাঙ্গিসাইডের নাম বলেছি, আর ডেসক্রিপশানে দেখো আমি লিঙ্কও দিয়ে দিয়েছি, যদি কেউ মনে হয় যে অনলাইন থেকে কিনবো তো ডেসক্রিপশান চেক করো, ডেসক্রিপশানে লিঙ্ক আছে, তোমরা কিন্তু অনলাইনেও কিনতে পারো, ঠিক আছে? আমার ভিডিও নিচে যে ডেসক্রিপশানটা আছে সেখানে চেক করো। ওখানে মানে অনেকে দেখেছি এই ভিডিওর নিচে ডেসক্রিপশানটা তোমরা চেক করো না, মানে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাও, কারণ ওখানে কিন্তু আমি অনেক কিছু লিঙ্ক বা অনেক কিছু ইনফরমেশান দেওয়া থাকে, ঠিক আছে? তো অবশ্যই ডেসক্রিপশানটা চেক করো, তোমরা কিন্তু সব কিছু জেনে যাবে, ঠিক আছে? আর ফাঙ্গিসাইড যারা দাওনি তারা কিন্তু দাও। এবার এইখানে একটা কথা বলি, আর কিছু কিছু বন্ধু আছে তারা হয়তো আমাকে কিছু না কয়েকজন আমাকে বলেছিল যে হ্যাঁ মানে শরীর খারাপ না হলেই না, যদি শুধুই তোমার শরীর খারাপ না হয় তুমি কি ওষুধ খাও, এরকম একটা কথা আমাকে বলেছিল। তখন আমি তাকে অনেক যুক্তি সম্মত কথা বলেছিলাম, কিন্তু এবার যে যুক্তি মানবে না, যে অযুক্তিতে বিশ্বাস করে তাকে তো বোঝানো যায় না। এবার তোমরা যদি মনে করো যে না আমার কাছে ফাঙ্গাস হওয়ার অপেক্ষা আমি করব, তারপর কি আমি ফাঙ্গিসাইড দেবো, তাহলে তোমাদের গাছ কিন্তু পরলোক গমন করবে, ঠিক আছে? তোমরা যদি ওই অপেক্ষা করো, তো সেই অপেক্ষা করবে না, তোমরা কিন্তু গাছের আগের থেকে স্প্রে করে রাখবে, ঠিক আছে? আগের থেকে স্প্রে করবে যাতে তোমার গাছ সুন্দর থাকে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আর একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।